নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত আপনাদের সকলকে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। চলুন দেখে নিই আগামী তিন দিন অর্থাৎ পনেরো, ষোলো এবং সতেরোই আগস্ট কীরকম থাকতে চলেছে পশ্চিমবঙ্গ এবং তার পারিপার্শ্বিক জেলার আবহাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে একটি মৌসুমী অক্ষরেখা কিন্তু আমরা বিস্তৃত আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশের দক্ষিণ দিক থেকে ক্রমশ পর্যন্ত আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকা পর্যন্ত এবং আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন এলাকায় একটি সাইক্লোনিক সার্কুলেশন কিন্তু অবস্থান করছে, যার জেরে কিন্তু আমরা কিন্তু আজ আজ অর্থাৎ চোদ্দ তারিখ কিন্তু আমরা আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করেছি এবং আগামী তিন দিনেও কিন্তু আমরা পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়তে পারে এরকম আশঙ্কা করছি। এছাড়াও কিন্তু আমরা বলছি যে আরও পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি উড়িষ্যা উড়িষ্যায় কিন্তু আমরা আগামী দিনে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি। এছাড়া মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের কিছু কিছু অঞ্চলে কিন্তু আমরা স্ক্যাটার মডারেট টাইপের রেইনফল কিন্তু আমরা লক্ষ্য করতে চলেছি এবং আগামী তিন দিনে আমরা কীরকম দেখতে থাকছি পাচ্ছি বৃষ্টিপাতের পরিমাণ শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে, চলুন তো আমরা এক নজরে জেনে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমরা ক্লাউড এবং প্রেসিপিটেশনে চলে এসেছি এবং পনেরো তারিখ কীরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এবং আমাদের উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক বেশি থাকছে এবং একদম উত্তর জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু মূলত বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকছে। আপনারা বৃষ্টিপাতের যে সেলগুলো হবে সেই সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এই বৃষ্টিপাত কিন্তু একটানা অনেকক্ষণ ধরে চলবে না, এই বৃষ্টিপাত কিন্তু দফায় দফায় হতে পারে, কিন্তু এই বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু মারাত্মক থাকতে চলেছে। সাথে কিন্তু বজ্রপাতের আশঙ্কা থাকছে, অর্থাৎ আপনারা বজ্রপাত এবং বৃষ্টির থেকে সাবধান থাকবেন এবং অবশ্যই ছাতা নিয়ে বেরোবেন যেখানেই যাবেন না কেন। আগামী তিন দিন পনেরো, ষোলো, সতেরোই কিন্তু এই তিন দিনই কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পশ্চিমাঞ্চলের জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে তুলনামূলক বেশি বৃষ্টিপাত থাকছে, এটাই সারসংক্ষেপ রইল আগামী তিন দিনে বৃষ্টিপাতের ক্ষেত্রে। চলুন দেখে নিই আগামী তিন দিন তাপমাত্রা কীরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন যে পনেরোই আগস্ট পনেরোই আগস্ট কীরকম থাকতে চলেছে তাপমাত্রা। পনেরোই আগস্ট কিন্তু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ অঞ্চলে কিন্তু সর্বোচ্চ সর্বোচ্চ স্থানে কিন্তু সর্বত্র কিন্তু আমরা নর্মাল টেম্পারেচার লক্ষ্য করতে পারছি, অর্থাৎ দক্ষিণবঙ্গে আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু আমরা সর্বোচ্চ তাপমাত্রা এবং উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে চব্বিশ থেকে পঁচিশ এবং বাকি সমস্ত অঞ্চলে তিরিশ ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করছি, যা কিন্তু স্বাভাবিক। অর্থাৎ আমরা পনেরো তারিখ কিন্তু অর্থাৎ স্বাধীনতা দিবসের দিন কিন্তু আমরা স্বাভাবিক তাপমাত্রা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সর্বত্র স্থানে। ষোলো তারিখ দেখে নিই কীরকম থাকতে চলেছে। ষোলো তারিখ আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু ষোলো তারিখে কিন্তু পরিস্থিতি খুব একটা বদল হচ্ছে না, কিন্তু তাপমাত্রা কিছুটা হলেও বাড়ছে। অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু আমরা তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করছি এবং উত্তরবঙ্গে সেটা তেত্রিশ ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে, কিন্তু দার্জিলিং এবং কালিম্পংয়ে তাপমাত্রা কিন্তু সেম থাকছে, অর্থাৎ চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি যথাক্রমে।
সতেরো তারিখ দেখে নিই কীরকম থাকতে চলেছে তাপমাত্রা। সতেরো তারিখ অর্থাৎ শনিবার কিন্তু আমরা জানি যে উপকূলবর্তী জেলা কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশ বাড়তে চলেছে, যার ফলস্বরূপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তাপমাত্রা কমছে। অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা, দিনের সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু থাকতে চলেছে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা কিন্তু বিলো নর্মাল, অর্থাৎ যে স্বাভাবিক তাপমাত্রা থেকে কিন্তু এক থেকে দু ডিগ্রি কম যা স্বাভাবিক। অর্থাৎ এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ক্রমশ বাড়ছে, তাই জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু কিছুটা হলেও কমেছে। বাকি সমস্ত অঞ্চলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা কাছাকাছি উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে এবং উত্তরবঙ্গে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকছে সর্বোচ্চ তাপমাত্রা। চলুন আগামী তিন দিন কিরকম থাকতে চলেছে বৃষ্টিপাতের পরিমাণ তা একবারে এক নজরে দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা পনেরো তারিখ এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু আমরা মাঝারি থেকে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করছি। বাকি সমস্ত অঞ্চলে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম অঞ্চলে বাকি সমস্ত অঞ্চলে এবং নর্থ দিনাজপুর কিন্তু আমরা হালকা বৃষ্টিপাত লক্ষ্য করছি। তবে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে ভারী বৃষ্টিপাত হলেও তার স্থায়িত্ব কিন্তু খুব বেশিক্ষণ হবে না। এবং একদম উত্তরের জেলাগুলিতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং পাহাড়ে বিভিন্ন অঞ্চলে কিন্তু ধস নামার মতন পরিস্থিতি থাকতে চলেছে। তাই আপনারা যারা পর্যটক আছেন এবং সাধারণ মানুষ আছেন তারা কিন্তু অতি সাবধানে চলাফেরা করবেন পাহাড়ি অঞ্চলে। পনেরো তারিখ আমরা স্বাধীনতা দিবসের দিন কীরকম বৃষ্টিপাত থাকতে চলেছে দেখে নিলাম। চলুন দেখে নিই ষোলো তারিখ অর্থাৎ শুক্রবার কীরকম থাকতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু ক্রমশ বাড়ছে উপকূলবর্তী অঞ্চলে। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করছি দক্ষিণ চব্বিশ পরগনায়, সাথে কিন্তু বজ্রবিদ্যুতের আশঙ্কা থাকছে। সাইক্লোনিক সার্কুলেশনের ফলে কিন্তু আমরা এরকম বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং আমরা বাংলাদেশ উপকূলবর্তী জেলাগুলিতে অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, এছাড়াও আমরা হাওড়া এবং উত্তর এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি। বাকি সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ আগামী আগের দিনের মতনই থাকছে, অর্থাৎ স্বাধীনতা দিবসের মতনই এই অঞ্চলগুলিতে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করছি। তবে কোথাও কোথাও স্থান বিশেষে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে স্থায়িত্ব কিন্তু সেই বৃষ্টিপাতের খুব বেশিক্ষণ হবে না। কিন্তু উত্তরবঙ্গে কিন্তু আমরা কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং কোচবিহারের পাশাপাশি আমরা কিন্তু উত্তর দিনাজপুরেও হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি ষোলোই তারিখ। এবার দেখে নিই সতেরো তারিখ। সতেরো তারিখ আপনারা দেখেছিলেন আগে আগে আমরা আমরা বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু কমছে আমাদের হাওড়া, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এই সমস্ত অঞ্চলে। কেন কমছে তার ফলস্বরূপ দেখে নিন যে আমরা কিন্তু এখানে বৃষ্টিপাতের পরিমাণটা ক্রমশ বাড়ছে সতেরো তারিখ, অর্থাৎ শনিবার কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ খানিকটা বেশি থাকছে শনিবার দিন, অর্থাৎ এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত ভালো রকম হতে চলেছে। অর্থাৎ আপনারা শনিবার দিন বেরোলে অবশ্যই ছাতা ক্যারি করবেন এবং চেষ্টা করবেন যাতে বাড়িতে থেকে না বেরোনো, কারণ বৃষ্টিপাতে আপনারা জানেন যে যানবাহনের পাওয়া অসম পাওয়া যায় না এবং অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় আমাদের নাগরিকবাসীকে। এছাড়াও দেখে নিই যে আমরা বিভিন্ন অঞ্চলে আমরা দেখছি পশ্চিমাঞ্চলে বিভিন্ন অঞ্চলে কিন্তু আমরা হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পশ্চিমাঞ্চলে বিভিন্ন অঞ্চলে দেখতে পাচ্ছি, যা কিন্তু আগের দিনগুলিতে এত বেশি ছিল না। কিন্তু আমরা বাকি সমস্ত অঞ্চলে বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং একদম উত্তরের জেলাগুলিতে কিন্তু ক্রমশ বৃষ্টিপাত তুলনামূলকভাবে আগের দিনের জন্য কমছে। অর্থাৎ বৃষ্টিপাত কমার সম্ভাবনা থাকলেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত কিন্তু দেখতেই পাচ্ছি সতেরো তারিখ। চলুন এবার দেখে নিই যে আগামী তিন দিন আমাদের প্রিয় শহর কলকাতায় কীরকম থাকতে চলেছে তাপমাত্রা এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। আপনারা দেখতে পাচ্ছেন আগামীকাল অর্থাৎ স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসের দিন কিন্তু আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখছি বত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, এবং আমরা কখনো কখনো রোদের দেখা পাচ্ছি, কিন্তু বেশিরভাগ সময় আকাশ হালকা মেঘলা মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শুক্রবার দিন কিন্তু আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছি তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। কিন্তু শুক্রবার দিন কিন্তু আমরা মেঘের মানে রোদের দেখা পেলেও তা কিন্তু খুব অল্প সময়ের জন্য, বেশিরভাগ সময় কিন্তু আমরা মেঘের দেখা পাবো এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ক্রমশ কিছুটা হলেও বাড়ছে আগামী স্বাধীনতা দিবসের দিনের তুলনায়। কিন্তু শনিবার দিন কিন্তু আমরা প্রায় রোদের দেখা পাবো না বললেই চলে, পুরো সময়টাই হয়তো মেঘাচ্ছন্ন থাকবে এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিন্তু শনিবার দিন। তাই শনিবার দিন কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা অনেকটা কমছে, যেখানে আগের দিন তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে ছিল, সেখানে কিন্তু শনিবার সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। তাই শনিবার দিন কিন্তু বৃষ্টিপাত বাড়ছে কলকাতায়। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। এরকমই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেল ফলো করে সাবস্ক্রাইব এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের চ্যানেলটি কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। ধন্যবাদ।